আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ইস্টার সানডে আজ। খ্রিস্টান ধর্মের বিশ্বাস মতে যীশু খ্রিস্ট ৩৭ দিন যাতনা ভোগ করার পর ক্রুশবিদ্ধ অবস্থায় তার জীবন ত্যাগ করেন এবং এর তৃতীয় দিবসে অর্থাৎ ৪০তম দিনে তিনি পুনরুজ্জীবিত হন। আর এই ৪০ দিন খ্রিস্টান সম্প্রদায়ের অনুসারীরা উপবাস পালন করেন এবং পুনরুত্থানের দিন উৎসবের মধ্য দিয়ে খ্রিস্ট অনুসারীরা ইস্টার সানডে পালন করেন। সারা দেশের মতো নাটোরের বড়াইগ্রাম উপজেলা ৬টি খ্রিস্টান ধর্মপল্লী সহ জেলার সকল খ্রিস্টান ধর্মপল্লীতে যথাযথ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইস্টার সানডে পালিত হয়েছে। আজ গির্জাগুলোতে পবিত্র খ্রিস্টযোগ এবং বিশেষ উপাসনার মধ্য দিয়ে শুরু হয় ইস্টার সানডের অনুষ্ঠান। ইস্টার সানডে উপলক্ষে জেলার সর্ববৃহৎ খ্রিস্টান ধর্মপল্লীর আওতায় বনপাড়া লুর্দের রানিমা মারিয়া ক্যাথলিক চার্চে সকাল ৭টা ও ৯টায় প্রধান খ্রিস্টযোগ অনুষ্ঠিত হয়। খ্রিস্টযোগ পরিচালনা করেন প্রধান পাল পুরোহিত ফাদার দিলীপ এস কস্তা ও সহকারী পাল পুরোহিত ফাদার ডক্টর শঙ্কর ডমিনিক গোমেজ। রাজশাহী মহানগরীর তালাইমারি এলাকায় মেয়েকে উত্ত্যক্ত করার প্রতিবাদ করায় পিতা আকরাম হোসেনকে নির্মমভাবে হত্যার ঘটনায় দায়েরকৃত মামলার ঘটনাস্থল পরিদর্শন করেছেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। তিনি গতকাল ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় তিনি নিহতের পরিবার ও স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং দোষীদের দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস দেন। তিনি বলেন, অচিরেই অন্যান্যদের আটক করে আইনের আওতায় আনা হবে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করতে আরএমপি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। উল্লেখ্য, গত ১৬ এপ্রিল মেয়েকে উত্ত্যক্ত করার প্রতিবাদে বখাটেরা পিতা আকরাম হোসেনকে পিটিয়ে হত্যা করে। এ ঘটনায় মামলার পর একাধিক আসামিকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নওগাঁ জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভার শুরুতে পহেলা বৈশাখ উদযাপনের মূল্যায়ন ও পূর্ববর্তী সভার সিদ্ধান্তসমূহ পর্যালোচনা করা হয়। এছাড়াও চলমান এসএসসি পরীক্ষা ও আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে গবাদি পশুর হাট নজরদারি বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া জেলার বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা, মোবাইল কোর্ট পরিচালনা, চলতি বছর মৌসুমের বোরো ধান কাটা মাড়াই ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়। সিরাজগঞ্জের জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সৈয়দ শামসুদ্দিন সম্মেলন কক্ষে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম। তিনি বলেন, সিরাজগঞ্জে মেগা প্রকল্পের পাশাপাশি অনেক উন্নয়ন প্রকল্প চলমান রয়েছে।
এগুলো নির্ধারিত সময় শেষ করতে কার্যকর ভূমিকা রাখতে হবে। পাশাপাশি আসন্ন বর্ষা মৌসুম, বর্ষার পূর্বে নদী ভাঙন রোধে চলমান কাজগুলো শেষ করতে হবে। সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, সড়ক ও জনপথ প্রকৌশল অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীগণ সহ জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা সভায় উপস্থিত ছিলেন। নাটোরের কৃষকরা মসুর ডালের আশানুরূপ ফলন পাচ্ছেন। ইতিমধ্যে ৯৭% জমির মসুর সংগ্রহ করা হয়েছে। হেক্টরে প্রতি ফলন পাওয়া গেছে ১.৬ টন। জেলায় এবছর ৬,৫১০ হেক্টর জমিতে মসুর ডাল আবাদ করা হয়। আশা করা হচ্ছে প্রায় ১১,০০০ টন মসুর ডাল উৎপাদন হবে। অনুকূল আবহাওয়া, উচ্চ ফলনশীল জাতের বীজ ব্যবহার, কৃষি বিভাগের প্রশিক্ষণ ও পরামর্শ প্রদান, সর্বোপরি চাষিদের ঐকান্তিক চেষ্টায় এবার জেলায় মসুর ডালের ভালো ফলন পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান। নওগাঁয় জেলায় চলতি মৌসুমে ১,৯২,৯২০ হেক্টর জমিতে বোরো ধানের চাষ হয়েছে। ইতিমধ্যে নতুন ধান পাকতে শুরু করেছে। কয়েকদিনের মধ্যে কৃষকের ঘরে উঠবে এই ধান। চাষিরা বলছেন, চলতি মৌসুমে জেলায় অধিক ফলনশীল ও জনপ্রিয় জিরাশাইল, ব্রিধান ২৮, ২৯, ৮১, ৮৯ ও ৯২ এবং কাটারিভোগ জাতের ধানের চাষ বেশি হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় চাষাবাদ ও ফলন ভালো হয়েছে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ বলেন, জেলার রানীনগর ও আত্রাই উপজেলার বেশিরভাগ জমিতে ধান পাকতে শুরু করেছে। জমি ধান কেটে ঘরে তুলতে চাষিরা প্রস্তুতি নিচ্ছেন। মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তাগণ চাষিদের সাথে যোগাযোগ করে সার্বক্ষণিক বালাইনাশক ও প্রযুক্তিগত সহায়তা ও পরামর্শ দিয়ে আসছেন। সঠিক সময় চাষাবাদ শুরু হয় এবং আবহাওয়া অনুকূলে থাকায় এবছর বোরো মৌসুম থেকে বাম্পার ফলনের আশা করা হচ্ছে। সর্বশেষ আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ২৯ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল ৪টা ৫ মিনিটে।